নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি কুমড়ো ও কাঁচা কলার চপ। দেখুন বন্ধুরা, প্রথমে কুমড়ো চপ করার জন্যে একটা মশলা দেব, যেমন 5 ফোড়ন জিরে আর কিছুটা শুকনো লঙ্কা। ওগুলোকে শুকনো কড়াই ভেজে নেব। কয়েক সেকেন্ডের পর এটা ভাজা হয়ে গেল, এক সাইড করে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। এবার ব্যাটারটা রেডি করে নিই। যেমন নিয়েছি কিছুটা পরিমাণে বেসন, আর নিলাম 2 চামচ চালের গুঁড়ো, নিলাম কালো জিরে, কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা হলুদের গুঁড়ো, ম্যাগি মশলা হাফ চামচ, আর দেবো হাফ চামচ গরম মশলা। সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে এবার অল্প করে জল দিয়ে একটা থিকনেস দেখে ঘনত্ব করে নেব। ঠিক এরকম ঘনত্ব করেছি। ওর মধ্যেই দিলাম জোয়ান আর সেই ভেজে রাখা মশলাটা গুঁড়িয়ে নিলাম। নিয়ে ভালো করে মেখে ওর মধ্যেই দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, কারণ কাঁচা কলায় আর কুমড়োতে লবণ দেওয়া হয় না। লবণটা কেন দেওয়া হয় না বলে দিই, কারণ কুমড়ো আর কাঁচা কলায় লবণ দিলে ওদের থেকে জল বেরোবে, জল বেরোলে আর ব্যাটারটা ঠিক মতন গায়ে লাগবে না। আমি ঠিক কুমড়োটার সাইজ এরম পাতলা করে কেটেছি, আপনারা চাইলে এর থেকেও পাতলা করতে পারেন বা মোটা করতেও পারেন। আর কাঁচা কলাকেও সেম এরম করে কেটেছি। কাঁচা কলা কিন্তু আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কিছুটা তেল নিয়ে 2 চামচের মতন তেল নিয়ে আমি সেই ব্যাটারের উপরে দিয়ে দিলাম, যাতে ক্রিস্পি হয়। এবার এই কুমড়োগুলো ভালো করে ব্যাটারের গায়ে লাগিয়ে কোট করে দিয়ে দিয়ে দেবো কড়াইতে। গরম তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এগুলো ভাজতে হবে উল্টে পাল্টে করে। হালকা ব্রাউন কালার হয়ে গেলেই একটু গ্যাসের ফ্লেমটা হাই করেও ভাজতে পারেন, কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন।
কুমড়োর চপটা আমার ভাজা কমপ্লিট। এবার এগুলো তুলে নিলাম। আরও কিছুটা কুমড়োর চপ ভেজে নেব, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কুমড়োর চপগুলোও ভাজা হয়ে গেল। এবার ভেজে নেব কাঁচা কলার চপগুলো। কাঁচা কলাগুলো বেসনের ওপরে লাগিয়ে ভালো করে কোট করে যেভাবে কুমড়োর চপগুলো ভাজা হচ্ছিল ঠিক ওইভাবেই ভেজে নেব। সেম প্রসেসে সব কটা ভেজে নিলাম উল্টে পাল্টে করে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে সবকটাই, ভেতরে ভালোভাবে সুসেদ্ধও হয়ে গেছে। কুমড়োর চপ ও কাঁচা কলার চপ আমার রেডি। দেখুন বন্ধুরা, আমি ধনে পাতা দিয়ে গার্নিশিং করেছি। সকালের জলখাবারে যদি এটা থাকে খুব ভালো লাগে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।